দর্শক আসসালামু আলাইকুম। পড়ছে কিন্তু রিমঝিম বৃষ্টি, এর মাঝেই ভিডিওটা হচ্ছে রানীগঞ্জের হাট থেকে। সোমবার বৃহস্পতিবারে হাট বসে, আজ বৃহস্পতিবার 17 জুন 2025। আর রয়েছে কিন্তু আমরা দর্শক যে পাশটাতে বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি বেচা কিনা হচ্ছে। এই যে শাহ আলম ভাইকে দেখছি চড়ছে কিন্তু এটি নিয়ে কথাবার্তা। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, কোয়ালিটিতে বেশ ভালো একটা বাচ্চা।
তুই কত করে করে এখন খাতে খাবে না,
কত বলছেন শাহ আলম ভাই?
জি ভাই,
কত দাম দিচ্ছে
মেলায় ফেস আছে আমার।
শাক কত দেবো আয় মোর
মুই কইছো কথা কলি কথা ক না তুই দাম চা না না।
মুই কাটতে কমু, তুই কমু যে চাচা মুই দিমু, ভালো তো কমু।
চাচা? বয়স কেমন ভাই এটার? 4 দাঁত বয়স। তলাও সুন্দর কিন্তু গাভী দর্শক, বয়সও ভালো।
তুই দেখ পানো ধর গোট টাকা বেচা টাকা দে দা,
এই যে বাচ্চা কিন্তু এটি ষাঁড় বাচ্চা,
দা।
এই গরুটা কিন্তু প্রদর্শনা চলছিল। কত বলছেন শাহ আলম ভাই?
10,000 চা
110 চাচ্ছে। আর বললেন কত শেষে? 100। সোজা আছে।
খাই নাই গরুটা, এখন গরুটা খায় নাই,
হ্যাঁ, কম খাইছে না, পেটটা পড়া একটু
খায় নাই কেন?
বেতালা। চাচা গরু হলো হয় নাই? বাজার তো আজকে হালকা মনে হচ্ছে, বৃষ্টি বাদলের দিন, পাটি বাদল হালকা। 100 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক এটি।
দিন তামান নেবা বাচ্চা দেখে দেখ পানা ভুলু।
হচ্ছে না শালম ভাই? 100 দিতে চায় না। শেষ কত বললেন শেষে?
100 বলছি। পেটটা এখন তো খাবার নাই গরু, খাবি না খালি ফের আরেক বেলা হয়ে যাবে।
100। পেটটা একটু ফলা তাই না? নুর ভাই বাচ্চা কই এটার? বেগনা বাচ্চা, বকনা বাচ্চা। 8 দাঁত ভাই? 4 দাঁত। আচ্ছা, এত সুন্দর তলাকে,
দুধ আছে ভাই, গোর দুধ আছে, দেশি করে হোক 400 700 করে দুধ আছে সকালবেলায়।
তাহলে দারুণ তলার একটা গাভি কিন্তু, দেশাল গাভি কিন্তু গ্রোথে সাইয়ালের মতো। বকনা বাচ্চা আছে। কেমন চাচ্ছেন ভাই বাজারে এটা?
চাচ্ছি ভাই 112 ভাই।
মাত্র? এই চাচা শুনলে নেবেন নাকি আবার?
নাই নেক সমস্যা নাই, এলা নিলে বিদেশি কিনা লাগবে না, বুঝলেন?
112।
বিদেশি কিনা লাগবে না, দেশি কিনে নিয়ে গেলে বিদেশি এক 2 লাখ টাকা তারা বিদেশি আনে না সাথে।
মানে দেশি নিয়ে গেলেই বিদেশি সমান দুধ আছে।
হ্যাঁ
কত পর্যন্ত দাম পড়ছে এটার?
ও ভাই 102 3।
একটু প্লাস, তাই না? আর একটু লাগবে আপনাদের।
আর একটু লাগবে, একটু হলে দিয়ে দেবো।
দর্শক 2 3 5-এর ভিতরে কিন্তু বেচে কিনা একটা মাপ করছে। 4 5 অথবা 2 3-এ কিন্তু ছাড়বে দর্শক, এটা একটু প্লাস লাগবে 100 এই হিসাব। বাচ্চা কিন্তু এটি, হ্যাঁ বকনা বাচ্চা, অল্প বয়সের বাচ্চা দর্শক, নাভি কিন্তু এখন শুকে আসেনি।
দামুর বাচ্চা, দামুর বাচ্চা, দামুর বাচ্চা।
কমেন
আরে দেখে শুনে না দেও ভাই,
দর্শক এটার একটা কিন্তু দেখাশোনা চলছে।
এই যে আজকের কথা মনে কর দুধ আছে 400 দাও।
বাচ্চা বাচ্চা সুন্দর কিন্তু
ও ভাই গাই ভাঙ্গা
বাচ্চা হাটের মধ্যে আছে ভাই, বাচ্চা দেখেন তো
হাটের মধ্যে এই বাচ্চা নাই, 100 100 বাচ্চা
কাটে গেছে।
হাটে একটাই আছে বাচ্চা।
ও ভাই
8 দাঁত বয়স, 8 দাঁত হবে নতুন বের।
ও ভাই কমেন শালা মাথা
চা দামি তো শোনা হয় না এখনো। কত?
10,000 10,000
110 চাই।
10 চাই ভাই। কমেন কি কেন দাম কম নাই? বলি কত রকম হলে কোনো খাড়ার পর।
বেশ গরু বন্নি হাজার কানা আমি আছে, আমি তোমাকে একটা কথা, এই তো ভাই আমি একটা
হ হ মানুষ চোখ নাই মানুষের তো ভাই।
লোক সবার আছে, বাচ্চাই টাকা দিই ভাই।
কে টাকা দেয় দেখ তুই দিব নাকি দিয়ে বান্ধি ভাই। মানুষ হলে নয় ছয় কথা হিসেব করে লাভ নেই।
কত বলছেন সালাম ভাই?
90 ভাঙে হয়েছে হলে গরু নিব 90 ভাঙে।
হ্যাঁ কত কত? 90 ভাঙ্গে কি বলে?
হ্যাঁ হ্যাঁ 95 ডাঙ্গা
কত চাইলো শেষে? 95 ডাং দিচ্ছে, 90 ভাঙ্গে। আচ্ছা বাচ্চাটা ভালো কিন্তু দর্শক, এই দারুণ একটা বাচ্চা। এটি কিন্তু 8 দাঁত বয়স দর্শক,
হবে। এই খুচরা ধরলি আর টাকা তখন ক্যাশলা কেসলি করে
কথা কই তোমার সাথে ভাই, কথা
95 বাড়ি দিচ্ছে সালাম ভাই, একটু 90 ভাঙে দর্শক।
ওরা দেখতে চাই
ওরা চাই তোমার হিসেব
তোমার কথা করছি নিয়ে যাও, 10 টাকা কামাই যাও, ওর বোন নিয়ে আর কম বেতনে যাও, আর কথা কোন যাও, আর কম বেতনে বোন নিয়ে যাও, তোমাকে আর কথা বলেন যাও।
কামাই আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। চলে তো ডাং দাও, যাও ডাং দাও, যা দিচ্ছি ভাগ করে দাও, যা যেটা যেটা ভাই মানুষ যে মেলায় মাল দিছি মুখ বেঁচে খাবার দিবি।
দেখো ভাই যাও, দেখো আর ভালো বলছে ভাই, দেখো ভাই আমি তোমাকে দাম চাইনি ভাই, তোমাকে দাম চাইনি ভাই, আগে ভাই ওই দাম চাইনি কম করছে ভাই,
200 আট করে দিই
তুমি এখন দেখো ভাই,
কত সোজা?
না, 1000
এখনো 1000 ষাট।
কিন্তু
কি কিনতে কি কিনতে?
হ্যাঁ, আরে বলে যদি হয় হোক কখন সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, সেটা 95 না একটু কমাইছে?
হ্যাঁ, 95 95।
একটু কম, 95 না, 95 চাইছে কিন্তু দর্শক। তো সে একটু 90 ভাঙে, অর্থাৎ 1000 কম বলছে কিন্তু এটি। অনেকে ভিডিওতে কমেন্ট করেন যে এক গরুতে এতক্ষণ সময় লাগান ভাই। আসলে গরু যারা অরিজিনাল ভিডিও বোঝে তারা ব্যাপারটা কিনা গরুগুলি বুঝতে পারবে। এক গরুর কাছে কিন্তু 100 বার গেলেও হয় না হাটে, বাস্তবতা এটাই দর্শক। এক গরু কিনতে গেলে একটা হাটের টাইমও শেষ হয়ে যায়, এমন অবস্থা কিন্তু হাটে। এই যে এই পাশে কিন্তু বোঝাশোনা হচ্ছে দর্শক।
ভাই গ্যাসে খাবার
আমি গরু দেয় বিদায়, আমি ওই জন্য কথা বলছি। এখন তুমি দেখো
কোয়া যায় ভাই, করাটা কঠিন, গরুটা ভাঙ্গা। যা কি হয় হোক, যা বিসমিল্লাহ করে দাও, যাও। ও ভাই দিবে করছিস না, দিবে কলে দিবি। এই শোন, এটা সর যা না দিবে না। হ্যাঁ, এটা একটা কথা হলো। এই শোন দিবু, এই বে দিচ্ছিস এখন
লেভেল 90, 90 দাম দিয়েছে কিন্তু দর্শক। একদম চেয়ে বসে আছেন 95 লেভেল। চলো ভাই
গরু দাম চার জায়গা আছে ভাই, তোমার কাছে দাম চাইনি গরু।
লেভেল দিবে না,
দেখো ভাই, ভালো
সামানে গেলে এখন চাপলুতে ফির
গরু সোমবারের বাজার হলে 10,000 বেচা, সোমবারের বাজার 10,000 বেচা। দেখো ভাই, আজ বাজার না খারাপ দেখে এলে দাম চাচ্ছি, গাড়িটা ফেলে দেবে, 70 বেচা, বাছুরটা কত হবে?
দেবু 70 হবে না ভাই, ভাঙ্গা গরু 70 দিয়ে নিয়ে কি করবি?
ইচ্ছে করবে না।
দে ওই দে ভাই।
কম আছেন ভাই।
না না ওই ঘুরে
হলো না, সময় সাইয়ালে কিন্তু পর্যাপ্ত একটা আমদানি ছিল, কিন্তু এক গড়িতে আমরা ভিডিওটা নষ্ট করে ফেললাম।
হবে।
এটার একটা কিন্তু বোঝাশোনা দেখাচ্ছি আপনাদের। কত চাই সালাম ভাই এটা?
ভাই আমার ব্যবসা তোরা বড় গরু, তোরা বড় ব্যবসা ভাই। ওই 100 ভিতর ছাড়া নেবে তোরা ভাই মানুষ,
কত বলছেন? কত
10,000 চাই
বাড়ি? আর আপনি শেষে কত?
100-র ভিতরে
100। যোগাযোগ নাম্বারটা একটু দর্শকদের দিয়ে দেন।
01728 360 734
01728 360 734। যোগাযোগ করে আসলে মোটামুটি সর্বাত্মক নিরাপত্তা দিয়ে হাট থেকে গরু কিনে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
তাহলে শাহিওয়াল সাইড থেকে এই পর্যন্ত। তবে গরুর কিন্তু পর্যাপ্ত আমদানি। বৃহস্পতিবার হাটে কিন্তু এত গরু থাকে না দর্শক, বারবার কিন্তু গৃহস্থের কাছ থেকে গরু ভাঙতেছে হাটে। ভরপুর একটা হাট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।